বন্ধু তোমরা কমেন্ট করো, আমাকেও গ্রামের মতন তোমাকে দিয়ে কোনো জায়গায় এরকম গ্রাম আছে?
আমি গত খালি কাটতে নিয়ে আসছি।
দেখো আজকে আবার সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সেই সময় আসছি, বর্ষা হয়ে গেছিলো না কাকা? এই দেখো কত সুন্দর বা সিস্টেম করছে আমাদের এই ছোট ছোট ভাইরা। এই জায়গা সব যে জায়গা বেশি ঘাস ছিল সেই জায়গায় বেশি বেশি ঘাসের জায়গা দিয়ে এনে এইভাবে
ওইটা ওই জায়গায় থাকে
ঘাস লাগাই দিচ্ছে মধ্যে মধ্যে। এই দেখো কত সুন্দর। আর এর ভিতরে হ্যাঁ আসছে আসছে, এর ভিতরে দেখো এই যে এবার সবাই মিলেমিশে কাজ করতেছে যুব ভাইরা, কারণ এখানে যুব ভাইরাই বেশি খেলে। আর পা কি খবর, ভালো তো? হুম,
এ পা তুমি
আমরা মোবাইলের ভিতরে ঢুকে গেলাম কি করে? এই মোবাইলের ভিতরে ঢুকে গেলাম কি করে? এ মা, তাহলে বন্ধুবর্গ, তাহলে জিনিসটা বুঝতে পারলে।
নমস্কার সন্ন্যাসী।
এই দেখো গ্রামের জীবনটা কেমন দেখো।
এটা লাইভ চলছে নাকি?
হ্যাঁ লাইফের বাবা চলছে। তো গ্রামের জীবনটা কীরকম? গ্রামের জীবনটা এরকম খেলা নিয়ে সবাই এমনি বসছে। আর আমি প্রায় তো একটু দেরি করে আসছি, সবার সাথে মিলেমিশে। এই দেখো কত সুন্দর নাকি, এই দেখো একটা সুন্দর মেমোরি থাকলো এই আজকে এই ভিডিও মাধ্যমে। এই ভিডিও মাধ্যমে এই সব জায়গা না ঘাস নাই, ঠিক আছে, যার জন্য অন্য জায়গায় যে জায়গায় বেশি ঘাস সেই জায়গায় ঘাস এনে এখানে দেওয়া হবে। আমাকে এই ফিল্ডে না বালি পড়ছিল, বালি পড়ে একটু উঁচা কুচা করা হয়েছে, যার কারণে। আর সব সময়ের জন্য দেখো, এই এবার অনুমান করো, এইটা দেখো, এই পাশ দিয়ে দেখো, এই পুরো এরিয়াটা দেখো, এখানে একটু সবসময়ের জন্য আনন্দ, সবসময়ের জন্য। আর এ পাশে পঞ্চায়েত কার্যালয়, তো তার জন্য আরও বেশি আনন্দ।
প্রাণ গোবিন্দ সার্চ করো, খালি ফলো।
তো সাইড দিয়ে না, মধ্যখান দিয়ে না, মধ্যখান দিয়ে নিলে কী হবে কত, ওই ওর মধ্যখান দিয়ে নিলে চারপাশে তো আবার ছড়াবে। তা দেখো মানে এমন একটা টাইমে আসছিলাম যে ছোটো ভাইরা সবাই মিলেমিশে কাজ করতেছিল, তখন এর একটা সুন্দর একটা স্মৃতি রাখলাম ভিডিও মাধ্যমে। বাহ, আমার ভিডিও ব্লগ বি হয়ে গেল। ওইদিকে যাবো, ওরা কি করে ওদের ধারে যাবো, চলো।
ওরম মেমোরি আর আসবে না কোনদিনও।
তো এই যে না ওই আসে নাকি আমাকে গ্রামে আমরা যেভাবে আনন্দ করি, মানে
আমি যদি বাচ্চার সাথে না মেশতাম আজকে হইতো না।
না না ঠিক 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 ঠিক, আমি ছিলাম ভাইদের সাথে। এই দেখো, আর এই একটা সুন্দর ওরা কাজ করছে। এই নাও এটা নাও, কিভাবে দেখাও, এটা নিয়ে যাও, এটা রয়, ব্যাস খালি ঘাস লাগানোর কথা না। চলো আমরা আজকে ফিল্ডে ঘাসের জন্য সহযোগিতা করছি নাকি? আমি তো শুধু ওই পাশে রয়েছে, ওই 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 মাথায়, এই যে দাও, এই যে দাও, এই সেটা, এই বাম সাইডে দাও, এই যে দাও,
আমি যদি বাচ্চাদের আজকে যদি না যাইতাম, আমি যদি কইতাম যে খেলা হবে না, ই হবে এ হবে।
বাস। অ্যাকচুয়ালি আজকে আমরা যে কবাডি খেলছি আমাদের গ্রামে, সেই গ্রামের কবাডি খেলাটা একটা উন্নত লেভেলের কবাডি খেলা হয়েছে। মানে 7টা রাউন্ড হয়েছে। তো ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ড, মানে পর রাউন্ডে যদি এ বি রে একটা পয়েন্ট দিচ্ছে, সেই বি পয়েন্ট কি করছে সে, মানে ফার্স্ট রাউন্ডের পরে সেকেন্ড রাউন্ডে বি কি করছে, বি আবার এর উপর পয়েন্ট দিচ্ছে। এইভাবে মানে কম্পিটিটিভ খেলা হয়েছে, গ্রামের কবাডি খেলা কিন্তু কম্পিটিটিভ হয়েছে। তারপর আরেকটা জিনিস কি হয়েছে, লাস্টে যে সময় 7 রাউন্ড হয়, 7 রাউন্ড কি হয়েছে, 7 রাউন্ড যে সময় হয়েছে, 7 রাউন্ডের সময় কি হয়েছে না, মানে এত হয়েছে 6টা রাউন্ড হইতে যতটুকু সময় লাগে যে একটা 7 রাউন্ডেই সময় বেশি লেগে গেছে।
টাইমটা বানাইছি আমি, টাইমটা বাড়াইছি আমি।
মানে কি খেলা বি সেরকম হয়েছে না, তো খেলা সেই মস্ত খেলা হয়েছিল।
আমার পাড়া কি করতে?
তো গ্রামেও খুব ভালো খেলা হয়। দেখ আমাকে এখানে ফিল্ড খুব ভালো, আমার গ্রামে এরকম অনেকগুলো ফিল্ড, এরকম অনেক কয়টা ফিল্ড। তো গন্তি করলে এইখানে একটা, আর একটা ওই মাথায় একটা আছে দুইটা, আর একটা এই দিক দিয়ে এই মাথায় একটা আছে, এই মাথায় একটা না, এই মাথায় দুইটা, তাহলে টোটাল 4টা বড় ফিল্ড না খেলার জন্য, 4টা বড় ফিল্ড না,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা।
5টা। আরেকটা কোথায়, আরেকটা কোথায়?
হরে ব্যাংকের দিকে
ওই তো ভিতরে। হ্যাঁ
না, যে ছকে
ওই তো আমি কোনটা করলাম, আমাদের ইসের ফিল্ড করলাম,
দাসপাড়া এই একটা।
দাসপাড়া আমাদের এই জায়গা, আর একটা কোন জায়গা, 4 নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়িয়া বড়িয়া। এ কাকু শোনো তো, ফিজিক্যাল এডুকেশনের ভিতরে অনেক অনেক ছেলেরা কম জানে। ফিজিক্যাল এডুকেশনে তো তোমার ই থাকে, তোমার খেলা থাকে, স্পেশালি খেলা থাকে, যোগা থাকে, তারপর স্পোর্টসের অনেক কিছু থাকে। মানে কেন কত তোমার যোগা তো থাকবেই, তারপরে ব্যায়াম আদি এইসব নিহাতি অনেক অনেকটা কন্টেন্ট থাকবে। তুমি কি বল, ফিজিক্যাল এডুকেশন পড়ছো তো? ফিজিক্যাল এডুকেশন আমাদের হয়তো ওড়িয়া মিডিয়াম আর বাংলা মিডিয়াম, হিন্দি মিডিয়ামে কম আছে, কিন্তু ইংলিশ মিডিয়ামে ফিজিক্যাল এডুকেশনটা বেশি আছে।
হ্যাঁ, ইন্ডিয়ার কালচারে ফিজিক্যাল এডুকেশন বেশি আছে, আমরা তো তাকে মেরে দিয়েছি।
হ্যাঁ, আমি একটা ফটো শেয়ার করছি, তাহলে তোমরা বুঝতে পারলে গেমটা কত ইম্পর্ট্যান্ট আছে ফিজিক্যাল এডুকেশনে, যেটা শারীরিক আমাদের শিক্ষাতে গেম, যোগা এগুলো থাকবে।
আমাদের যে ফিজিক্যাল এডুকেশনটা।